আসসালামু আলাইকুম। হাই দর্শক, বাংলাদেশের ফুটবল অঙ্গনে এক নবজাগরণ ঘটে যাচ্ছে। বাংলাদেশ ফুটবল প্রেমিকদের জন্য সুখবর নিয়ে যাচ্ছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশন। সুখবর এতটাই যে বাংলাদেশ ফুটবল প্রেমিকরা আনন্দে মেতে উঠবেন। জুন মাসে 36 জন বিদেশি নাগরিকত্ব বাংলাদেশের প্লেয়ারদের আনার চেষ্টা করছেন বাফুফে। এর জন্য একটি ওপেন ট্রায়ালের ঘোষণা করেছেন। আর এ ওপেন ট্রায়ালে 36 জন বাংলাদেশি বংশোদ্ভূত অংশগ্রহণ করবে। তাতে রয়েছেন 32 জন ছেলে এবং 4 জন মহিলা। সবচেয়ে বেশি অংশগ্রহণ করবে ইংল্যান্ডে 15 জন, 12 জন পুরুষ খেলোয়াড় এবং 3 জন মহিলা নারী খেলোয়াড় অংশগ্রহণ করবে ট্রায়ালের জন্য। সুইডেন থেকে 6 জন পুরুষ এবং একজন মহিলা অংশগ্রহণ করবে এবারে ট্রায়ালের জন্য। বাকি হলো ইউএসএ 3 জন, ইটালি একজন, অস্ট্রেলিয়া, কানাডা, এস্তোনিয়া আরও কিছু দেশ থেকে অংশগ্রহণ করবে। এই অংশগ্রহণের মাধ্যমে বাংলাদেশে ফুটবলে অনেক বংশোদ্ভূত প্লেয়ার চান্স পাবে যুব বা জাতীয় দলে। এতে করে বাংলাদেশের ফুটবলে এক জাগরিত ঘটনা ঘটবে এবং বাংলাদেশের ফুটবল অনেক এগিয়ে যাবে। আর এর সবই ক্রেডিট হামজা চৌধুরীর। হামজা চৌধুরীর আশায় বাংলাদেশের ভালো ভালো খেলোয়াড় বাংলাদেশে অংশগ্রহণ আত্মপ্রকাশ করেছেন এবং বাফুফে এর জন্য ট্রায়াল অংশগ্রহণ করেছেন। ভিডিওটি আপনাদের পছন্দ হলে আমার এই ভিডিওটি আপনারা কমেন্ট ও সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিও লাইক বাটনে ক্লিক করে রাখুন।